দাঁড়াও মামা, দাঁড়াও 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 দাঁড়াও, ওই যে ঠাম্মি দিচ্ছে, ঠাম্মি দিচ্ছে।
Happy birthday to you. Happy birthday, dear Anvi.
Happy birthday. এখন তোমার হচ্ছে স্নান করতে যাবে তো বাবা। আজকে কার birthday? আজকে তোমার birthday? আজকে
My birthday,
birthday girl.
হলুদ দিয়ে স্নান করানো হবে। আজকে আমার সোনাভাইয়ের birthday. হলুদ মাখানো হচ্ছে, স্নান করবে। বসছে না বাবা,
ও স্নানের জন্য
বসো বসো। কি বাবা
হয়ে গেল এখন। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। এখন সাজানো হচ্ছে 5 রকম ভাজা, মাছ, মাংস, দই, মিষ্টি সব কিছু দিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। আর এখন সেটা ফুল দিয়ে এই যে ডেকোরেশনটা করা হচ্ছে।
Birthday girl
আরে
ও নিজে নিজে নিয়ে খাবে।
ওর কিন্তু দেখো এখানে কিন্তু কোনো জিনিসের মধ্যে হাত দেয়নি, ওই জায়গায়।
ও শুধু ওই যে ফাস্টফুড আইটেমগুলো শুধু ওদিকে নজর, লেস এগুলো বেশি পছন্দ করে।
এখন দুপুরের এই যে খাওয়া দাওয়া, এখন ও তো ও বসে শুধু এটা ওটা ধরছে, এখনো বুঝতে পারছে না। এখানে এই যে 5 রকম ভাজা আছে, এই যে সিম ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর মাছের লেজা। আমাদের এটা দেয় মাছের লেজা ভাজা। আর এদিকে আছে ডাল, মাছ, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই। আর এখানে আছে এই যে ফল, আর এখানে আছে ক্যাডবেরি আছে, জুস আছে, চিপস আছে, এই সমস্ত আছে। এই দিয়ে এই যে মামা এত কিছুর মধ্যে শুধু চিপস, চকলেট, ক্যাডবেরি ওইগুলোই ওর বেশি ভালো লাগে। মামা, দাঁড়াও, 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 ওই যে ঠাম্মি দিচ্ছে, ঠাম্মি দিচ্ছে। তুমি কোনটা নেবে? এইটা?
না না না,
ওই এইটা না?
এই যে সোনা ভাই হ্যাপি birthday, আমার সোনা ভাই, এই যে হ্যাপি birthday.
2 বছর পূর্ণ হলো পাপার, তো এটা ঘরোয়াভাবেই শুধু অনুষ্ঠানটা করা। তো দুপুরবেলা ওকে 5 রকমের ভাজা আর চিকেন আর মাছ দিয়ে তোমার দুপুরে ওকে লাঞ্চ দেওয়া হলো। তো তোমরা দেখতেই পেলে কি কি তোমার আইটেম আজকে করা হয়েছে। যেহেতু ঘরোয়া কোনো অনুষ্ঠান না, শুধু নিজেদের মধ্যে এটা করা। Birthday party let's start, তাই তো বাবা? আমার party শুরু হয়ে গেছে। তোমরা দেখেছিলে যে আজকে দুপুরবেলা তোমার পাপাকে স্নান করানো হয়েছিল হলুদ দিয়ে, আর তোমার হচ্ছে ওকে দুপুরবেলা খেতে দেওয়া হয়েছিল 5 রকমের ভাজা বা অন্যান্য জিনিস দিয়ে। তো এখন হচ্ছে কেক কাটিং হবে, তো সেলিব্রেশন কিন্তু এখন থেকে স্টার্ট। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। মাহি
এই যে
হাতে দাও বেলুন। ওগুলো খায় না, ওগুলো খায় না মামা।
আরে উলুলে এখন না, পরে পরে
আবার ওগুলো যায়, পড়ে যাবে, পড়ে যাবে, কিন্তু পড়ে যাবে। হ্যাঁ, হ্যাপি birthday হবে।
বেলুনগুলো নিয়ে এসে খাটে তোলা ঢুকাচ্ছে, দেখো।
বেলুন কাউকে দেবেন না তাই। এই
ওই যে।
এরকম রাত্রিবেলা।
ও চাটা বলে। হ্যাপি birthday to এই দেখে সবার মাথা টুপি না, ওর টুপি লাগবে না, সবাই টুপি পরে, ওটা হবে না, ও পরে টুপি পরে ছবি ছবি সবার মাথায় টুপি দেখছে।
তুমি আর টুপি কই? হ্যাঁ।
তুই তো চুপ করতে পারবি না, উল্টে উল্টে পালাই দিতেছে।
না, এই যে
এখানে
হ্যাঁ ওই হ্যাপি birthday বলছে।
এই
এই তুই মাথায় হাত দিয়ে করছে, তুই স্কুল ছবি দিয়ে তো এখানে এসে করতে কি করলি এটা? কি রে
এই হ্যাপি হ্যাপি বলো বলো বলো।
বলো হ্যাপি।
দেখি মা আশীর্বাদ করো ওর মাথায় হাত দিয়ে। এই গুড্ডি চুলগুলো সামনে এরকম হলো কি করে? ওই যে নিচে কাটছে, আমি তাই বলি
না না ঠিকই আছে, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে মোটেও না।
জন্মদিনের আশীর্বাদ পর্ব প্রায় শেষের দিকে, এখন তোমার কেক কাটিং হবে।
এই না বাবাতে নাই নাকি ডানাতে নিতে হয়।
এটাতে 200 আমি নেবো, সরি আমি 300 নেবো, তুই 200 নেবো।
এই কত টাকা হলো? এই কত টাকা হলো?
তাহলে 700।
এই টাকা কি সাইজ করছিস মাহি?
সরো সরো সরো।
তুই দে পিছু দেয়নি তো
আবার রেখে দিতে কি?
ই বাবা আবার রেখে দিছে টাকা, দেখো।
এই এখান কিন্তু ছবি তুলে দিয়ে।
লাগিয়ে ভুলবেও না আমারটা।
শোনাবে সব শোনাবে একবার মাফ করে
এই তাকাও, শোনাই শোনাই, এই যে আমার দিকে তাকাও।
ওই যে ওই যে ওইদিকে ওইদিকে।
ধান দুব্বো কই সব ফেলে গেছিস? তাকাও বলছি তো, তাকাও বলছি, তাকাও আমার দিকে।
আর বাদ দিতেও দেয় না, বারবার করে
দিতে দেয় না, দিতে দেয় না।
দিয়ে দে।
না ওই যে চুপচাপ বসে দেখো রয়েছে কি সুন্দর।
দুইটুক সময় রয়েছে এই রক্তটা
সোনা দুষ্টু মানুষ, সোনা একটু পায়ে।
উলু দে।
জল খাও, জল খাও, একটু জল খাও, একটু জল খাও,
হাততালি দিচ্ছে আবার।
হ্যাপি birthday বলো বলো বলো।
একটু জল খাও।
হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও, তো খাই।
দেখি।
একটা টুপি করতে পারে না, এক ঘন্টা ধরে একটা টুপি পরলো, আমি আমারটা ছিল এখনো পরলো না।
দিতে দেয় না,
না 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 না, আকর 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 papa, ইয়ে এদিকে এদিকে এদিকে, আকর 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 আকর,
এই যে এই যে এই যে এই যে
দিয়ে দিবি সামনে দিয়ে দরকার নেই বাবা,
আঙুল দিয়ে মাথায়, আঙুলে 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 আঙুল দিয়ে মাথায়, হ্যাঁ আঙুলের মাথায় একটা,
আ আম, হ্যাঁ গুড।
হ্যাঁ ব্যাস।
জল খাবো নাকি
না না আর একবারই হয়েছে স্যার।
ওই দেখ, ও বাবা গ্লাস ধরে চুমুক দিচ্ছে।
এই মিষ্টু আসে নাই
এই দেখো,
হ্যাপি birthday.
কই?
এই তো।
না মিষ্টু না, দুষ্টু আসে নাই।
হ্যাঁ পড়তে গেছে।
এ বাবা,
আর খাও মা, খাও খাও।
5টার সময় আসবে।
হ্যাঁ
papa?
এখন তো অনেক রাত হয়ে গেছে, কতক্ষণ ওয়েট করবো? আর বাচ্চা কাচ্চা এলে সব
এই টাকা এখন টাকা নিয়ে যাবে।
ও দেখো টাকা ছেড়ে
ভালো গুছায়
গুছালেই বড়
ওই
দেখো, অন্য বাচ্চা কাচ্চা হলে টান দিয়ে ছিঁড়ে ফেলে দিত।
হ্যাঁ, ওই টাকা গুছিয়ে রাখে।
তাহলে ঠিক আছে।
Happy birthday to you. Happy birthday dear Anvi. Happy birthday to you. আর নষ্ট করো না।
আমাদের কেক কাটিংও হয়ে গেল, আর সবাই মিলে যে আশীর্বাদ কথা দেখতে পেলে। তো এখন হচ্ছে
টাকা আনতে নাই না।
সেলিব্রেশন।
খাও খাও।
বেশি দিতে লাগবে না কিন্তু।
এটা তুমি একটু স্বামীকে খাইয়ে দাও, নাও।
বাবা
ধরো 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 ধরো, আ বলো।
নাও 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 দাও দাও দাও, আমার মুখে দাও, আমার মুখে দাও। আ আ আ
ওরে বাবা, এবার দিদুনকে দাও, দিদুনকে দাও। বা এটা পায়েসটা টেস্ট লাগছে।
টাকা দিয়ে
এবার দিদুনকে, দিদুন বললে দেবে রে। আমার না, না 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 না,
দাও পিকে দাও, পিপিকে দাও, পিকে দাও।
একটু নাও, একটু নাও, একটুখানি খাও, একটুখানি খাও, খাও খাও।
শোনা ভাই,
খাবে না, আরে আমার মুখে দাও, আমার মুখে দাও না, ও খাই না, ও তো খাতা।
তুমি দাও, তুমি মুখে দিয়ে দাও। তুমি পিপিকে আকো আকো।
ওই দেখো, ওইটা এ নাও, এটার মধ্যে নাও, এটার মধ্যে নাও, নাও খাও খাও।
না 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 খাও।
ও এটা করে খাবে।
ও তাহলে পিপিকে একটু দাও, পিপিকে দাও মুখে। তুই আকর।
আ আ আ আ আ।
আ আ তোদের তুলবে তুই একটা একটা না?
হ্যাঁ।
তারা জল।
নষ্ট করবে।
বাইরে আছে। এই যে। আছে না যে।
তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম আজকে, যে আজকে পাপার birthday ছিল, একটা ঘরোয়া আর কি অনুষ্ঠান। তোমরা দেখলা যে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আর কি শুধু আমরা ছিলাম। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া, আর পাপাও শুয়ে পড়েছে। তো আমরা এখন খেতে বসছি। হ্যাঁ, ঘরোয়া মেনু, তোমার ফ্রাইড রাইস ছিল, চিকেন কষা আর চাটনি, পায়েস। তো ভিডিও, ও পাঁপড় ছিল, আবার পাঁপড়ও ছিল, পাঁপড় মিষ্টি এগুলা মনে নেই, এখনো অবধি আসেনি।
পাঁপড়, মিষ্টি।
তবে খেতে বসছি, এখনো অত অবধি আসেনি, যার জন্য মনে এখনো পড়েনি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সকলে ওকে আশীর্বাদ করার জন্য, আগামী দিন ওর খুব ভালো কাটুক, খুব বড় মনের মানুষ হতে পারে আর সুস্থ থাকে, এটুকুই শুধু তোমাদের কাছে কামনা করি। আর আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করব। প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা subscribe করে আমাদের সাথে থেকো, তাহলে আমরাও আরও নতুন নতুন ভিডিও বানাতে খুব উৎসাহ পাবো। আজকে এখানে শেষ করলাম, টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থাকো।
Our hearts beat to the city streets. We began.